فإني مقبول أو كما قال عليه النبي صلى الله عليه وسلم।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? রশিদ রহমান, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, খুবই সংক্ষিপ্ত সময় আমি অত্রকার তাফসীরুল কোরআন মাহফিলের মান্যবর মোহতারাম সভাপতি সাহেবকে ধন্যবাদ জানিয়ে, হযরত উলামা ইকরামকে সাধুবাদ জানিয়ে, সামনে উপবিষ্ট অত্র এলাকার সুধী সম্মানিত তৌহিদি জনতাকে এবং পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মা ও বোনদেরকে সালাম জানিয়ে আমি অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে বর্তমান সামনে করণীয় কি এই বিষয়ে কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
প্রধান অতিথি মাওলানা আমির হামজা সাহেব, কুষ্টিয়া। ভাই আমার তো ছোট স্ট্যান্ড, আপনারটা বড় স্ট্যান্ড, একটু ফাঁকা রাখেন। হ্যাঁ,
এই আয়াতের আলোকে অত্যন্ত সংক্ষিপ্তভাবে দুটি কথা বলবো। ওয়া তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা এমন একটা সময়ে উপস্থিত হয়েছি, আপাতত আমাদের মক্কার জিন্দেগি শেষ হয়েছে, মদিনার জিন্দেগির সামনে দাঁড়িয়ে আছি আমরা। এখন আমাদের উচিত ইসলামের স্বরূপটা এই দুনিয়াবাসীর সামনে তুলে ধরা। এই দাবিটা করতে যেয়ে, এইটা করতে যেয়ে, এইটা কেন দরকার আমাদের জন্য?
প্রধান বক্তা জোহরের পরে উঠবে।
আমি ফেরাউন মার্কা, নমরুদ মার্কা, আওয়ামী লীগ বাদে আর যত মানবিক মুসলমান এবং অন্য ধর্মাবলম্বী লোক আছে সকলের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে মানুষকে শান্তি দিতে পারে,
হ্যাঁ, ওই স্ট্যান্ডে, ওই স্ট্যান্ডে, এটাতে এটাতে এটা লাইভ, এটাও আমার এটে লাইভ না, এটাতে এই করি, এটাতে রেকর্ড করি।
হ্যাঁ, ওটা তো লাইভ, লাইভ করতে সেটা কিন্তু, আর ওটা তো ভিডিও
আমাদের কিন্তু সেই সময়টা দেখাবার উপায় উপকরণ সামনে চলে এসেছে।
হ্যাঁ, আমি কথা বলেছি। উঠো, এটা উঠো, উঠে গেল মামা, একটু উঠো মামা, এটা উঠে দাও
কথাটা ঠিক কিনা?
মামা, এটা উঠে দাও, উঠে দাও।
আল্লাহ রাব্বুল